Student Learner YouTube চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত জানাই। আজ আমাদের আলোচ্য বিষয় তৃতীয় শ্রেণীর স্বাস্থ্য ও শারীরশিক্ষা বিষয়ের সেকেন্ড summative exam অর্থাৎ দ্বিতীয় পর্যায়ক্রমিক মূল্যায়নের একটা উত্তর সহ নমুনা প্রশ্নপত্র নিয়ে। ফুল মার্কস তোমাদের থাকবে পনেরো এবং সময় থাকবে তিরিশ মিনিট। আর পনেরো নাম্বার তোমাদের কলা ও কর্মশিক্ষাতে থাকবে। সরাসরি স্ক্রিনে তোমরা উত্তর সহ নমুনা প্রশ্নপত্রটা দেখতে পাচ্ছ। এক, সঠিক উত্তরে টিক চিহ্ন দাও। হাফ গণিত চার সমান দুই। ক, স্বল্প দূরত্বে অধিক না হালকা গতিতে দৌড়াতে হবে? সঠিক উত্তর হবে হালকা, তাই হালকার ওপরে আমরা টিক চিহ্ন দেবো। খ, পজিশন থেকে বাঁশির সঙ্গে সঙ্গে দৌড়তে না থামতে হবে? সঠিক উত্তর হবে দৌড়তে, তাই দৌড়তের ওপরে আমরা টিক চিহ্ন দেবো। গ, ব্রতচারী ছড়ার মাধ্যমে খেলা না নাটক করতে হয়? সঠিক উত্তর হবে খেলা, তাই খেলার উপরে আমরা টিক চিহ্ন দেবো। ঘ, উচ্চ লম্ফন না দীর্ঘ লম্ফন ক্রসবার অতিক্রম করতে হবে? সঠিক উত্তর হবে উচ্চ লম্ফন, তাই এটার উপরে আমরা টিক চিহ্ন দেবো। দুই, শূন্যস্থানে বক্সের শব্দ বসাও। এক গণিত চার সমান চার। দেখো বক্সের মধ্যে কতগুলো শব্দ দিয়ে দেওয়া হয়েছে, এই শব্দগুলো তোমাদেরকে বেছে নিয়ে শূন্যস্থান পূরণ করতে হবে। কয়েকটা দেখো, পাখির মতো ড্যাশ মোড়া, এখানে প্রথম শূন্যস্থানে বসবে উড়ব। খ, পিচ রাস্তার দক্ষিণেতে রূপা দিদির ড্যাশ বাড়ি, এখানে দ্বিতীয় শূন্যস্থানে বসবে মাটির। গ, বিপদে বন্ধুর ড্যাশ হয়, এখানে তৃতীয় শূন্যস্থানে বসবে পরিচয়। ঘ, ভালো কাজে অসহযোগিতা করা ড্যাশ, এখানে শূন্যস্থানে বসবে কু অভ্যাস। তিন, বাক্যটি শুদ্ধ হলে সু, মিথ্যা হলে মি লেখো। হাফ গণিত চার সমান দুই। ক, বিশ্রাম অবস্থায় হাত পা নাড়াচাড়া করতে হবে, এটি হবে মিথ্যা, তাই এখানে আমরা মি লিখেছি। খ, কদম তালের সময় থামার প্রয়োজনে থামো আদেশ করা হয়, এটা হবে শুদ্ধ, তাই এখানে আমরা সু লিখেছি। গ, দৌড়ানোর সময় পেশি শক্তির প্রয়োজন হয়, এটা হবে মিথ্যা, তাই এখানে আমরা মি লিখেছি। ঘ, সাবধান অবস্থান থেকেই পিছনে ফিরতে হয়, এটি হবে সত্য, তাই এখানে আমরা সু লিখেছি। চার, একটি শব্দে বা বাক্যে প্রশ্নের উত্তর দাও। এক গণিত তিন সমান তিন। ক, সাপ লুডো খেলায় কোন ঘরে সংখ্যা বসলে উপরের দিকে উঠতে হবে? উত্তর সিঁড়ির ঘরে। খ, একটি সু অভ্যাসের নাম লেখো। উত্তর ভোরে ঘুম থেকে ওঠা। গ, একটি বিনোদনমূলক খেলার নাম লেখো। উত্তর লুকোচুরি খেলা।
পাঁচ, সংক্ষেপে প্রশ্নের উত্তর দাও। দুই গণিত দুই সমান চার। ক, পাখির মতো উড়ব মোরা দেহ ভঙ্গিমা লেখো। উত্তর, সোজা হয়ে দাঁড়িয়ে হাত দুটি দুপাশে বিস্তার করতে হবে। পাখি ওড়ার ভঙ্গিতে দুহাত ওপরের নিচে নাড়তে নাড়তে কখনো একটু জোরে, আবার কখনো আস্তে, কখনো হাঁটু ভেঙে নিচু হয়ে, কখনো বা একটু এঁকে বেঁকে ছুটতে হবে। খ, বজ্রাসনের উপকারিতাগুলি লেখো। উত্তর, হাঁটুর ব্যথা, পায়ের পেশির দুর্বলতা সারাতে সাহায্য করে, খিদে বাড়ায়, গ্যাস ও অম্বল সহ হজমের গণ্ডগোল দূর করে, হজম শক্তি বাড়াতে সাহায্য করে, শরীর ও মনকে শান্ত শক্তিশালী করে।
আজকের আলোচনা পর্বটি এখানেই শেষ হলো। আশা করি ভিডিওটি তোমাদের ভালো লেগেছে। যদি ভালো লাগে একটা করে লাইক করে দিও। সবশেষে তোমাদের কাছে একটাই অনুরোধ, যারা এখনও পর্যন্ত আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে উঠতে পারোনি তারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা নোটিফিকেশন বেলকে অল প্রেস করে নিও এই ধরনের নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য।